সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু হঠাৎ করে একটি গাড়ি আমাদের হাতে চলে আসলো। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম, তো এই গাড়িটি নাকি বিক্রি করবে। গাড়িওয়ালা নাকি আমাদেরকে চেনে, আমাদের দোকানে কিন্তু নাকি গেছে পার্টসপাতি নেওয়ার জন্য। তো সে আমাদেরকে ডেকে বলতেছে এই গাড়িটা বিক্রি করবে, এই জন্য রাস্তার উপরে গাড়িটি দাঁড় করানো হয়েছে। তো আমাদের সাথে থাকবেন, গাড়িটির সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এবং গাড়িটার দরদাম কত দিলাম সম্পর্কে সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তো যদি কেউ নিতে চান তো এই গাড়িটি কিন্তু নিতে পারেন। গাড়িটি ইঞ্জিন রয়েছে বিশ হর্স পাওয়ার ইঞ্জিন এবং গাড়িটি হচ্ছে আঠারো ব্লেডের একটি গাড়ি। তো এই গাড়িটি একটি চাঞ্চাই মাথা দেওয়া আছে বিশ ইঞ্জিন দিয়ে। এই গাড়িতে বারো হর্স পাওয়ার একটি ইঞ্জিন ছিল, সেই ইঞ্জিনটি শেষ করা নষ্ট হওয়ার কারণে ইঞ্জিনটি চেঞ্জ করা হয়েছে, নতুন ইঞ্জিন বিশ ইঞ্জিন তোলা হয়েছে। তো গাড়িটি কিন্তু আঠারো হর্স পাওয়ার আঠারো ব্লেডের একটি গাড়ি। গাড়িটি বিশ হর্স পাওয়ার ইঞ্জিন দেওয়া, গাড়িটি সম্পূর্ণ রানিং, দেখতে পাচ্ছেন পিছনে মই লাগানো আছে। গাড়িটি এইমাত্র কিন্তু জমি থেকে চাষ করে আসা হলো। তো গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। গাড়িটি আপনারা যদি কেউ নিতে চান গাড়িটি কিন্তু সুন্দরভাবে নিতে পারেন। গাড়িটি আমরাও দেখলাম। তো গাড়িটি ওভারঅল কন্ডিশন মোটামুটি সব কিছুই ভালো আছে, কোথাও কোনো ভাড়া ভাঙ্গা নেই। শুধু ঢোলে দুই পাশে যে সাদা দুইটি ঢোল থাকে এই দুটি কিন্তু একটু ভাঙা আছে, ঝালাই করা। তাছাড়া পুরো গাড়িটি মোটামুটি ভালোই ফ্রেশ। গাড়িটি সালে রয়েছে দুই হাজার বাইশ সাল, তো দুই হাজার বাইশ সালের গাড়ি এটি। তো গাড়িটি কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা, যদি কোনো আমার প্রিয় দর্শকবিন্দু যদি এই গাড়িটি নিতে চান তো আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটি একদম রানিং গাড়ি, এক টাকারও কোনো কাজ নাই। তো এই ভাইয়ের সাথে কথা হলো একটু আগে দরদাম সম্পর্কে। তো গাড়িটির দাম চাইছে আশি হাজার টাকা। গাড়িটির কিন্তু মেশিন এখনও পর্যন্ত খোলা হয়নি, মেশিনের জামনাটটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি। তো তিনি দাম চাইছে হচ্ছে আশি হাজার টাকা। তো আমরা এখানে কিন্তু তার কাছে বলছিলাম, আমরা বস কিন্তু সত্তর হাজার টাকা বলছিলাম, তো তাতেই সে বিক্রি করবে না। তো এই গাড়িটি আমরা এই পর্যন্তই রাখলাম। তো পরে হয়তো আমাদেরকে ফোন দেবে, তো এই জন্য গাড়িটির দরদাম আমরা এখনও পর্যন্ত বাড়াইনি। যদি কোনো ভাই নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম রাখা হয়েছে আশি হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আরও এরকম গাড়ি ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।